সুপ্রিয় দর্শক পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি তে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই আপনারা যারা পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি তে আবেদন করবেন আপনাদের জন্য হচ্ছে আজকের এই নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন যে জব অপরচুনিটি রয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি ইনস্ট্রাক্টেড উইথ দা রেসপন্সিবিলিটি অফ অপারেশন মেইনটেনেন্স এন্ড ডেভেলপমেন্ট অফ ন্যাশনাল পাওয়ার গ্রিড ফ্রম বাংলাদেশের নাগরিক হতে হবে অবশ্যই পার মান্থ আমরা দেখতে পাচ্ছি বেসিক পে টাকা এক লাখ পঁচাত্তর হাজার টাকা হাউস অ্যালাউন্স ফিফটি পার্সেন্ট ইনকাম ট্যাক্স পেবল বাই দা এমপ্লয়ী তো ইনকাম ট্যাক্স তাকে অবশ্যই দিতে হবে যেহেতু এক লাখ টাকার উপরে বেতন দেখতে পাচ্ছেন কোয়ালিফিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স অ্যাটলাস গ্র্যাজুয়েট ইন দা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইলেকট্রিক্যাল অবলিক ইঞ্জিনিয়ারিং অর মাস্টার্স ইন ফিনান্স পাবলিক বিজনেস অবলিক ম্যানেজমেন্ট ফ্রম এনি ইউনিভার্সিটি রিকোগনাইজড বাই গড অ্যান্ড নো থার্ড ডিভিশন ক্লাস অর ইকুইপমেন্ট অ্যাট এনি স্টেস অব দ্য একাডেমিক ক্যারিয়ার সেল বি অ্যাকসেপ্টেবল অর্থাৎ কোন থার্ড ডিভিশন থার্ড ডিভিশন কোন ক্লাসে গ্রহণযোগ্য হবে না মাস্ট পাস অ্যাট লাস্ট এ সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ অন এ স্কেল অফ ফাইভ পয়েন্ট জিরো অ্যান্ড এ টু পয়েন্ট ফাইভ অন স্কেল অফ ফোর পাস্ট ইন

ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টে এবং টোটালে বছরের অভিজ্ঞতা থাকতে অব ট্রান্সমিশন অবলিক ডিস্ট্রিবিউশন ইউটিলিটিস এরপর হচ্ছে নলেজ regulations will get preference able to demonstrate knowledge in company law level law tqm tpm preventive maintenance corporate government strategies management project management etc will get preference must demonstrate a strong particularly লিডারশিপ অ্যাবিলিটি মাস্ট প্রসেস ইকুবলেট নলেজ ইন কর্পোরেট ম্যানেজমেন্ট মাস্ট হ্যাভ এ স্ট্রং কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি অ্যান্ড ইংলিশ রাইটিং অ্যান্ড স্পোকিং ইনক্লুডিং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স ইউজিং আইসিটি তো এখানে ইংলিশ এবং বাংলার উপরে স্পোকিং এবং রাইটিং এর উপরে ভালো দক্ষতা থাকতে হবে এবং আইসিটির উপরও দক্ষতা থাকতে হবে মাস্ট হ্যাভ দ্য এবিলিটি টু ব্রিং অ্যাবাউট

সেটা হলো অ্যাপ্লিকেশন অ্যাকম্পানিং বায়ো ডেটা অর্থাৎ আপনার সিবি দিতে হবে থ্রি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফস আপনার পাসপোর্ট সাইজের তিনটি ছবি অ্যাটাস্টেড ফটোকপিস অর্থাৎ ফটোকপি লাগবে অফ অল এডুকেশনাল অ্যান্ড এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অর্থাৎ সত্তাহিত করা সকল গ্রেডের সকল শ্রেণীর সার্টিফিকেটে ফটোকপি দিতে হবে সিটিজেনশিপ সার্টিফিকেট অ্যান্ড পে অর্ডার দুই টাকা সিটিজেনশিপ অর্থাৎ আপনার নাগরিকত্ব সনদ এখানে দিতে হবে তারপর যে দুই হাজার টাকা আপনাকে পেমেন্ট করতে হবে আবেদনের জন্য অর্থাৎ পে অর্ডার ইন ফেভার অফ পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি শুড বি রিচ টু দ্য জেনারেল ম্যানেজার পি এন্ড এ অ্যাট দ্য অ্যাবভ অ্যাড্রেস অন অর বিফোর তিরিশ দশ দুই অর্থাৎ এই আবেদনটি আপনাকে পাঠাতে হবে ইন ফেভার অফ পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি শুড বি রিস টু দ্য জেনারেল ম্যানেজার জেনারেল ম্যানেজার বরাবর আপনাকে দিতে হবে অ্যাড্রেস বিফোর তিরিশ অক্টোবর দু হাজার চব্বিশ এমপ্লয়েড ইন গভ অবলিক সেমি গভ অবলিক অটো মাউস অর্গানাইজ অর দ্য এনি গভর্নমেন্ট অন অর্গানাইজেশনস মাস্ট অ্যাপ্লাই থ্রো প্রোফার চ্যানেল তো অ্যাপ্লাই করতে হবে প্রফার চ্যানেলে এবং সঠিক জায়গায় অ্যাপ্লাইটি করতে হবে আর না হয় কিন্তু আপনি যে কোনোভাবে অ্যাক্সিডেন্ট করতে পারেন তো যারা আপনারা পাওয়ার গ্রিড বাংলাদেশে আবেদন করবেন আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের ভিডিওটি দেখে আবেদনটি করবেন তাহলে সঠিকভাবে আবেদনটি করতে পারবেন আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আবেদনটি করে দেবো সেক্ষেত্রে আপনার তথ্যগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাতে হবে এই ছিল আমাদের বাংলাদেশ পাওয়ার গ্রিড পিএলসি তে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা যারা আমাদের সঙ্গে কন্টিনিউ করছেন আপনাদেরকে ভালোবাসা জানে পর্যন্ত শেষ করছি আসসালামু আলাইকুম